আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো স্টকে অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, সেগুলো তো দেখতেই পাচ্ছেন। এই ফোনগুলো কোন ফোনের প্রাইস কেমন, কোন ফোনের সাথে বক্স আছে, কোন ফোনের সাথে বক্স নাই, অল এভরিথিং সবকিছু আমরা এই ভিডিওতে ডিটেলসে বলার চেষ্টা করব। তো আপনার ভিডিওটা পুরা না না টেনে পুরাটা দেখবেন, আশা করি পুরা ডিটেলস বুঝতে পারবেন যে কোন ফোনের প্রাইস কেমন। তো চলেন শুরু করি। লো সেগমেন্ট দিয়ে শুরু করি। প্রথমে রেডমি কে এইটি কে এইটি আলট্রা দিয়ে শুরু করি। আপনাদেরকে ফার্স্ট অফ অল আমার এর কন্ডিশনটা দেখাই। আপনার কন্ডিশনটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই। এগুলো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি উইথ ফুল বক্স। একটার সাথে বক্স চার্জার আসছে, একটার সাথে বক্স চার্জার আসেনি। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, আমি আপনাদের ডিটেলসে সব কিছু দেখাই দেই। এটা হচ্ছে রেডমি কে এইটি আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার চারশো দশ এমএএইচের একটা ব্যাটারি দেওয়া আছে, ভালো একটা প্রসেসর দেওয়া আছে, Dimensity nine four zero zero plus একটা প্রসেসর। তো এই ফোনটা যারা হচ্ছে গেমিং প্লাস পারফরমেন্সের জন্য ফোন চাচ্ছেন, পারফরমেন্স সেন্ট্রিক ফোন, তাদের জন্য এই ফোনটা একদম বেস্ট একটা ডিভাইস হতে পারে। স্টকে দুইটা ডিভাইস আছে, রেডমি কে এইটি আলট্রা দুইটা ডিভাইস, দুইটা একদম ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসগুলো যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। এই এগুলো হইতেছে ক্যামেরা সেন্ট্রিক ফোন না, এগুলো হচ্ছে গেমিং ফোন। প্লাস হচ্ছে যারা চার্জ ব্যাকআপ অনেক লাগবে তাদের জন্য এই ফোনগুলো বেস্ট ডিভাইস হতে পারে, রেডমি কে এইটি আলট্রা। এগুলো প্রাইস পড়বে হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। দেন হইতেছে আর এগুলার ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে ছাব্বিশ সালে ছাব্বিশ সালে ছয় মাস সাতাশ তারিখ পর্যন্ত, দুইটাই সেম। তারপর আছে xiaomi thirteen thirteen, এটা অলরেডি কাস্টমারে বুক করা আর কি। তারপর আমি দেখাই দিচ্ছি যে এই ক্যাটাগরি ফোনগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। এটার কন্ডিশনটা দেখেন, চার্জিং পিনের আশেপাশে স্ক্র্যাচ আছে, আদারওয়াইজ ফোন একদম অল ওকে আছে। এই ফোন এই ফোনগুলোর সাথে বক্স চার্জার, প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার হয় না। এই ফোনটা সোল্ড আউট হয়েছে তিরিশ হাজার টাকায় আর কি, তিরিশ হাজার পাঁচশো টাকা পোস্ট করা হয়েছে, তিরিশ হাজার টাকায় সোল্ড আউট হয়ে গেছে উইথ বক্স চার্জার। তো বক্স ছাড়া ডিভাইসগুলো সব বক্স সহ ডিভাইসগুলো সবসময় পাওয়া যায় না, তারপর সর্বোচ্চ চেষ্টা করি বক্স সহ ডিভাইসগুলো নিয়ে আসার। তাও আপনাদের রিকোয়েস্টের কারণে লো সেগমেন্টের ফোনগুলো নিয়ে কাজ করা শুরু করছি। দেন হচ্ছে শাওমিতে শিফট করি, xiaomi fourteen ultra. আপনারা ফোনে ফোনটা দেখেন, লুকটা দেখেন, হোয়াইট কালার একটা প্রিমিয়াম একটা ফোন আর কি। ফোনটা ধরতেই অনেক মজা লাগে আর কি। সব থেকে মজার বিষয়টা হচ্ছে ফোনটা অনেক হ্যান্ডি। এই যে এইভাবে ধরলে এই ক্যামেরা বাম্পের এখানে আঙ্গুলটা লাগে, তখন ফোনটা ধরতে অনেক সুন্দর লাগে আর কি। এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবির একটা ডিভাইস। ফার্স্ট অফ অল আপনাদেরকে বডি কন্ডিশনটা দেখাই দেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু একটা স্ক্র্যা ডেন্ট আছে, আমি দেখাই দেই, এই যে হালকা একটু, এই যে কোণে হালকা একটু ডেন্ট আছে। আর এই ফোনটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি ফোন আর বক্স। এটা হচ্ছে ninety seven percent battery health. এই ফোনের প্রাইস পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। দেন হইতেছে ভিভোর ডিভাইসগুলোতে যাই, Vivo X two hundred pro mini, দুইটা ডিভাইস অ্যাভেলেবল আছে। আপনাদেরকে বডি কন্ডিশনটা দেখাই দেই, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ninety nine percent battery health, ষোলো পাঁচশো বারো জিবি। আর এই ফোনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ কত ছোট একটা ফোন, শুধু শুধু যে ছোটো তা না, সাত সাতান্নশো এমএএইচের একটা ব্যাটারি দেওয়া আছে, ভালো একটা প্রসেসর দেওয়া আছে, ষোলো পাঁচশো বারো জিবি, পিঙ্ক কালার। এই ফোনটা যদি কারো লাগে অবশ্যই নক করতে পারেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাইনটি নাইন ব্যাটারি হেলথ। এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি নাইন, এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস, আর চার্জার বা বক্স সহ থাকলে চৌষট্টি হাজার টাকা। দেন আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে ninety seven percent battery health, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা। এটাও একদম super fresh condition, full box, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি দুইটা ইউনিট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নাইনটি সেভেন ব্যাটারি হেলথ, একটা হচ্ছে ninety nine battery health. Ninety ninety nine battery হেলথের হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, আর এটা হচ্ছে নাইনটি সেভেনটা যেটা, এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা। দেন হইতেছে অনর ম্যাজিক সেভেন প্রোর একটা ডিভাইস দেখাই আপনাদেরকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে যে স্ক্র্যাচগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস ইয়া পলির উপর স্ক্র্যাচটা দেওয়া আছে। আপনাদেরকে বডি কন্ডিশনটা দেখাই দেই। বডি কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো হচ্ছে ডিসপ্লে ইউনিট। আর এই ফোনটা ধুলা মনে হইতেছে, এই ফোনটা হইতেছে আপনারা ফুল বক্স সহকারে পাই যাবেন আমার কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি, এটা বারো দুশো ছাপ্পান্ন G B, battery health hundred percent. আর হচ্ছে এটার সাথে সব কিছু অল এভরিথিং আছে, কারণ এটা ডিসপ্লে ইউনিট তো সিম ইজেক্টরটা পর্যন্ত আছে, এর ভিতরে যে কাভারটা আছে কাভারটাও ইউজ করা হয়নি, যেহেতু ডিসপ্লে ইউনিট এখনও ইউজ করা হয়নি। কাভার প্লাস হচ্ছে চার্জার সব কিছু আছে। চার্জারের উপর যে পলি র্যাপিং করা থাকে সেটাও এখনও খোলা হয়নি, কারণ এটা ডিসপ্লে ইউনিট। আপনারা সবাই অবগত আছেন যে ডিসপ্লে ইউনিটের ফোনগুলো কেমন হয় বা ডিসপ্লে ইউনিটের ফোনগুলো কোনগুলো। ও তো এই হইতেছে। আর আরেকটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে সব থেকে বেশি বিক্রি হওয়া device Vivo X two hundred pro, black colour, একটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যান্ডি একটা ফোন। হ্যান্ডি বলতে কি ফোনটা একটু বড়, ষোলো পাঁচশো বারো জিবি। এটা ব্যাটারি হেলথটা হচ্ছে ninety nine percent battery health দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা চাইনিজে করা আছে আর কি, ইংলিশ করা হয়নি এখনও আমার আর কি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটাকে ইংলিশ করি। এখন ব্যাটারি হেলথটা দেখাই দিই আপনাদেরকে। এটার ব্যাটারি হেলথ আছে ninety nine percent, only device, একদম super fresh condition. Black colour তো এই জন্য বোঝা যাচ্ছে না, সুপার ফ্রেশ কন্ডিশন বললে ভুল হবে। এটা চার্জিং পিনের এখানে একটু হালকা একটু স্ক্র্যাচ আছে, আমি দেখাই দিই। এই যে ছোটোখাটো একটু রংটা উঠে গেছে আর কি। এই ফোনটার প্রাইস পড়বে মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা, only device, ninety nine percent battery health. এই হইতেছে স্টকে এই কয়টা ফোন অ্যাভেলেবল ছিল আমার। যদি কারো কোনো ডিভাইস লাগে আমি ডিটেলসে সব কিছু বলে দিছি। যদি অর্ডার করতে চান, অর্ডার করতে গেলে কী কী প্রসেস ফলো করা লাগবে আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যদি বলি আমার সব থেকে বেশি বিক্রি যে ফোনগুলো হয়েছে এগুলো হচ্ছে এই ফোনগুলো Vivo X two hundred pro mini compact phone, সাথে হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড। তো আসেন আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল ক্লিয়ার করি কীভাবে একটা ফোন পারচেস করতে পারবেন। যারা আমার নতুন ফলোয়ার আছে, যারা যারা আমার ভিডিওগুলো যা আমার আমার ভিডিওগুলো যাদের কাছে নতুন যায়, তারা অনেকে নক করে বলে যে ভাইয়া আপনার কাছ থেকে কীভাবে ফোন কিনবো। তো ফার্স্ট অফ অল আমার বাসা হচ্ছে দিনাজপুর, আমি চায়নাতে পড়াশোনা করি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে চায়নাতে।
গোয়াং গোয়াং প্রভিন্সে। তো সেক্ষেত্রে হইতেছে আমার কাছ থেকে ফোন পারচেস করার ওয়ে হইতেছে, যদি ফোন বাংলাদেশে অ্যাভেলেবল থাকে, যেমন এই যে স্টকে অনেকগুলো ফোন আছে, এই ফোনগুলো অ্যাভেলেবল থাকলে আপনি দুই হাজার টাকা, আমার WhatsApp নাম্বারটা হচ্ছে আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার, আপনি চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারেন বা বিকাশে যে কোনো একটা যে কোনোভাবে আপনি অ্যামাউন্ট ট্রান্সফার করতে পারেন। দুই হাজার থেকে যে কোনো একটা অ্যামাউন্ট ট্রান্সফার করবেন, করার পর আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে দেবেন, ওই লোকেশনে ফোন পাঠিয়ে দেওয়া হবে। এখন বাকি যে অ্যামাউন্ট আছে এটা আপনি চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারেন, চাইলে সেটা কন্ডিশনে নিতে পারেন। কন্ডিশনে নিতে গেলে আপনি পেমেন্ট করার আগে প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন, আর প্রোডাক্টের সাথে ছয় দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ছয় দিনের ভিতরে প্রোডাক্টে কোনো ইস্যু পাইলে আপনার প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন, এটা হচ্ছে ফার্স্ট। আর যেসব ফোন আমি পোস্ট করি ফেসবুক পেজে, যেগুলো মানে প্রি অর্ডার নেওয়া হয়, ওগুলো ফোন নিতে গেলে পঞ্চাশ হাজার টাকার নিচে অ্যামাউন্ট হলে চার হাজার, পঞ্চাশ হাজারের উপরে হলে পাঁচ হাজার টাকা একটা অ্যামাউন্ট নেওয়া হয়। এটা হচ্ছে অ্যাডভান্স। নেওয়ার পর হচ্ছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে সেই ফোনটা আপনার লোকেশনে ডেলিভারি দেওয়া হয়। বাকি প্রসেসটা তো সব কিছু ক্লিয়ার করে দিলাম। এখন যদি কারো কোনো ডিভাইস লাগে, সেটা বাংলাদেশে পাচ্ছেন না বা আমার কাছ থেকে নিতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আর WhatsApp এ বা মেসেঞ্জারে আমাকে এস এম এসে না পাইলে মন খারাপ করবে না, ডিরেক্টলি কল করবেন আমাকে আমার ফোন নাম্বারে, নয়তো WhatsApp এ কল করবেন। ফার্স্ট অফ অল WhatsApp এ কল করবেন, WhatsApp এ যদি আমাকে না পান তাহলে ডিরেক্টলি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল করবেন, তাহলে আমাকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।